Hi friends, good morning. এখন ঘড়িতে বাজছে পৌনে এগারোটা, আর পৌনে এগারোটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, সতেরো তারিখ। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব ব্যাগ ট্যাগ গোছানো হলো। আর চিন্টু বাবাই রান্না করলো। এখানে সমস্ত রেডি করে রেখেছি, খাবারগুলো খালি প্যাকিং করতে বাকি আছে। কালকে শুতে শুতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর শরীর চলছিল না, ওই জন্য কালকে কিচ্ছু ইয়ে করতে পারিনি, গোটাগুটি করতে পারিনি। তবে একটাই সুবিধা যে চিন্টু যখন যায় প্রত্যেকবার ওর কটায় থাকে, বারোটায় থাকে, ওকে সকালে বেরিয়ে যেতে হয়, সাড়ে সাতটা কি নটার মধ্যে বেরিয়ে যেতে হয়। তো এবারে যাক, ওর প্লেনটা আছে চারটের সময়, ওই জন্য একটু দেরি করেই বেরোবে, ওই জন্য আমার তাড়াহুড়োটা কম। সকাল থেকে সবাই কাজে ব্যস্ত, দিদিও কাজে ব্যস্ত, এমনকি এই বাচ্চাটাও কাজে ব্যস্ত। বাড়ির থেকে ঘুরে এলো, কুসুম কাদালে গিয়েছিল সাইকেলে করে একা। দাদার জন্য কি নিয়ে এলো দেখাবো, এই দেখো ক্যান্ডির জেম্মা চিন্টুর জন্য লিটি বানিয়ে দিয়েছে। এই যে সরস্বতী পুজোর জন্য লিটি নিয়ে এসেছিল, ওটা এত ভালো লেগেছে। পম্পা বলল যে দিদি আরেকবার বানিয়ে দিও, চিন্টু নিয়ে যাবে। তো এখানে ওই লিট্টি আছে, আর এগুলো আমাদেরকে পাঠিয়েছে। আর এখানে দিদি দিয়েছে এই দেখো, এগুলো নিয়ে যাওয়ার জন্য গাঠিয়া, চিড়ে ভাজা, অনেক রকম জিনিস আছে। আর এখানে তো কালকে নারকেল নাড়ুটা করেছিলাম, সেটা আছে, ওটাও দিয়ে দিয়েছি।
সকাল থেকে তোমার শরীরটা ভালো ছিল না, ওই জন্য দেরিতে ব্লগটা কি বানালো, পেটে ব্যথা করছিল।
হ্যাঁ, কালকে একটু খাওয়া দাওয়া হয়ে গেছে না, আর পোলাওটা ভালো হয়েছিল, বেশি খেয়ে ফেলেছি।
পোলাওটা খুব সুন্দর হয়েছিল।
কে ফোন করেছে?
পাপা।
জামাইদা ফোন করেছে, এরা কথা বলুক। এই যে সঙ্গীতা এসছে দেখা করতে, এখন ওই মেয়ে আমার, তাই না?
আন্টি তিনটে,
তিনটে, দুটো ছেলে একটা মেয়ে।
মাসিরও দুটো।
হ্যাঁ, মাসিরও দুটো।
সব আমাদের।
ওইটাই। এখানে চিন্টু রেডি, ওর বাবাও চলে এসছে। চলো তোমরাও স্নান করে খেয়ে নাও, কারণ তোমাদের আস্তে আস্তে লেট হবে তো। হ্যাঁ, এবারে আর হাবি জাবি কিছু দিলাম না, শুধু ভাত আর মাটন দিয়ে দিলাম। আর বাকি ওই যে সবাই এনেছে যেগুলো, ওগুলোই দেবো। ভাতটা বেশি করে দিয়ে দিই, দুদিন খেতে পারবে। হ্যাঁ, টিফিন টিফিন সব প্যাক হয়ে গেছে, আর এদেরকে খাবার দিলাম এইমাত্র, এরা খেতে বসলো। ট্রলি ব্যাগটা রাতেই গুছিয়ে নিয়েছিলাম, শুধু খাবার ব্যাগটাই গোছানো হয়েছিল না। তা চিন্টু বাবা এলো, আমি সব জোগাড় করে দিলাম, ওই ভালো করে গুছিয়ে ঢুকিয়ে দিল। আর এদিকে ঠাকুর এলো, চিন্টুর জন্য বার্গার আর একটুখানি মিষ্টি নিয়ে এলো, দিয়ে দেওয়ার জন্য বললো এইগুলো আবার জায়গা করে একটু দিয়ে দিতে হবে, এত ভালোবেসে এনে দিয়েছে তাই না।
ওরা তো পরে তো
দেখ দিদি রিন্টু খেয়ে নিল, বলছিল খাবো না, প্লেট পরিষ্কার।
তিনটা বছর এখন ভালো।
ওইটার দামই একশো টাকা, আর কাজু বাদামে কত থাকবে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ওদের লাভ, আকাশে বসে বসে বিক্রি করছে। রেডি হয়ে গেছে ব্যাগ, সাত কেজি আর পনেরো কেজি। ওগুলো রেখে দিতে হতো, এসে নিয়ে গোটা বছর ওরা বেরিয়ে যাবে। যে নীল নীল এলো, নীল এলো।
ঠিক আছে, রেডি একদম ঠিক টাইমে এসছে।
হুম হুম,
মা বলছে, মা বলছে না না পরে, না দেড়টার মধ্যে বেরিয়ে যাবে। হ্যাঁ, রাস্তা তো হ্যাঁ, আর না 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 একটা
তাও তো একটু দেরি হলো, না হলে তো ও বলছিল বারোটাতেই, তুমি তো বললে বারোটার মধ্যে রেডি করে দাও।
তিন ঘন্টা বারোটার মধ্যে তুমি খাবার দাবার রেডি রাখবে, একটাই বেরিয়ে যাবো।
চলো সঙ্গীতা।
নাইকির জুতো নিয়েছো?
আজ থেকে আবার চিন্টু সেই একা, অনেক দিন একসাথে ছিলাম তো, ওই জন্য ওরও খারাপ লাগছে আর আমারও খারাপ লাগছে, একসাথেই এসেছিলাম আর একা একা যাচ্ছে। তাই বলছে যে মা ব্যাঙ্গালোরে গিয়ে ফ্ল্যাটে তোমাকে খুব মিস করব, কারণ আগে হস্টেলে থাকতো আর আমি তো আর হস্টেলে যাইনি কোনো দিন, ওই জন্য হস্টেলে তাও থাকতে পারছিল, কিন্তু ফ্ল্যাটে যেহেতু আমি থাকতাম, ও বলছে মা আমি স্কুল কলেজ থেকে আসবো, দরজা খুলতে তুমি, এগুলো খুব মিস করব, খেতে দিতে এগুলো খুব মিস করব। তো একটা মাস একটুখানি কষ্ট করুক, হস্টেলে যেমন কি রান্নাটা করতে হতো না, আর এখানে ফ্ল্যাটে নিজেকে রান্না করে খেতে হবে, এগুলোই একটুখানি চিন্তা লাগছে, একা একা থাকবে তো। আর ছেলেটা দিন পনেরো ছিল, অনেক আশা নিয়ে এসছিল ছেলেটা যে সবার সঙ্গে খুব আনন্দ করে কাটাবো, কিন্তু এইবারে কি যে হলো, সেইভাবে যেগুলো যেগুলো চিন্তা করে এসছিল সেইগুলো আর হলো না। তো যাক, যা হয় ভালোর জন্যই হয়, আর যা হবে সেটাও ভালোর জন্যই হবে।
চিন্টু ওইদিকে, হ্যাঁ আচ্ছা এখানে চলে।
চিন্টু পৌঁছে গেছে এয়ারপোর্ট।
হ্যাঁ।
আর আজকে মমতা ব্যানার্জি আসছে,
হুম।
ফোন করেছিল, বলছে মা খুব ভিড়, প্রচণ্ড পুলিশ, ভেতরে ঢুকে গেছে। আর তিনটে পঞ্চাশে ফ্লাইট আছে। কদিন কত হই হাল্লা। চিন্টুকে বলেছিলাম দুদিন থাক, তারপরে
হুম, আরো দুদিন থাকতে পারতাম।
বলে না যাবো। হ্যাঁ দিদি
ছুটি কমপ্লিট হয়ে গেল না।
চা খাওয়া হলো? আমি চা খাইয়ে আলু।
তোমাকে খাওয়াবো, তুমি চিন্তা করো না, তুমি খালি আমাদের সঙ্গে একটু গল্প করো, আমাদের ফাঁকা ফাঁকা লাগছে।
বাবা গল্প করো, দেখ বলছে গল্প করো।
তুমি ঠাকুরের গল্প
সেদিনকে পোলাও দিতে পারিনি, নিয়ে আমি আমি রাঁধুনিকে কত পোলাও বানা করেছি জানো, যে আমাকে দিতে হবে, আমি
হুম।
সাড়ে তিনটে
দিতে পারছি না দুদিন ধরে।
সেদিনকে আমার শর্ট করে দিয়েছিল আমাদের।
বিবাহ বার্ষিকীর দিনে কম পড়ে গিয়েছিল না,
তোমা কি তোমা কি পস্তাইছে হয়েছে যে হ্যাঁ
হ্যাঁ
দিই মাধবীকে আমি প্রত্যেকবার না।
মাঝে
আর খিচুড়িটাও সেদিনকে বলছে আমি বেশি না বাড়ে।
ইয়া সরস্বতী পূজাতে খিচুড়ি দেয়, খিচুড়ি
হুম
খিচুড়িটা করে কম, এবারে ঠিক পরিমাণ মতন হয়েছে।
তরকারি। আমাদের বউ কত ভালোবাসে, শ্রেয়ারও কত ভালোবাসে।
না না আমি তোমাদের মতন বাঁচিয়ে রাখলাম, বললাম যে বেশি করবো না, তবে তোমাদের মতন একটু বাঁচিয়ে রাখি। নিয়ে তোমার দাদা বলছে কি যে দুজন আসবে তোমা, নিয়ে এবারে আমি বললাম কি তাহলে দুজন এলে তো আমার মাধবীকে ওইটুকু দিয়ে লাভ নেই, বেড়ে গিয়েছিল এইটুকু, আমার লক্ষ্মী দিকে পরের দিন দিয়েছি, কি করবো ওইটুকু তোমাকে তো দিইনি কোনোদিন।
না না তাহলে হ্যাঁ হ্যাঁ ভালো করেছে। না
আর যারা খায় না ভালো লাগে তো,
আর রান্না পান্তা ভাতের দিনে তুমি এলে না, সেদিন লক্ষ্মী দিকে খিচুড়িটা দিলে।
হুম ভালো করেছে।
আর যারা খায় তাদেরকে দিতেও ভালো লাগে।
না না উহাদের জিনিস ভালো করে।
গুড ইভিনিং, এখন বাজছে ঘড়িতে সাড়ে সাতটা।
আর কাকিমা করে
চিন্টু পৌঁছে গেছে, ওর সঙ্গে কথা হলো। আর মাধবীর জন্য কিছু খাবার বাঁচিয়ে রেখেছিলাম, ওগুলো মাধবীকে দেওয়ার জন্যই ডেকেছিলাম। মাধবী এসছে, এখন মাধবীর সঙ্গে বসে আমরা গল্প করছি।
হুম
ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে না, ভালো লাগছে না।
আমাদের গোপালটাকে দেখেছিস? ফেসবুকে ছেড়ে দেখাবো, দেখবি, দেখা করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক।
হ্যাঁ বলবো বৌদের ইয়াতে কি করে হবে?
ওরা ফেসবুকে তোমার বোনের বোনদের যে ইয়ে ভাইজিদের যদি ফেসবুক অ্যাকাউন্ট আছে, তো ওরা ফেসবুকে ছাড়লে আমি যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, ও অ্যাকসেপ্ট করলে তবে ইয়ে হবে, ওরগুলো আমি সব দেখতে পাবো।
জন্য এসে করলে ঠিকই আছে, তখন এক মাস কাটিয়ে যাবি।
তখন বানিয়ে।
আমি পারি না পোলাও বানাতে, আবার চিতুদাকে ডাকবো তখন এইখানে ঘরে বানা করাবো তখন।
কিন্তু কোথাও প্রোগ্রাম হবে তখন ওখান থেকে
সবটি যা দেখেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
না
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুক আর যাই করুক, ওর
চিতুর কোথাও প্রোগ্রাম থাকবে, ওখান থেকে যখন তৈরি হবে এক কিলো ওখান থেকে আনা করে নেবো।
ওর এক্সপেরিমেন্ট করার শখ আছে। ও দেখবে পোলাওয়ের মধ্যে রাজমা মিশিয়ে দিল।
হ্যাঁ।
পোলাওয়ের মধ্যে রাজমা। সন্ধ্যের থেকে সবার সঙ্গে গল্প করছি, মাধবী এলো, মাধবীর সঙ্গে গল্প হলো, তারপর পিউ এলো, পিউয়ের সাথে গল্প হলো এতক্ষণ।
বলা হেভি বাজে আমার।
আর পিউ এনেছে ইয়ে গাজরের হালুয়া চিন্টুর জন্য বানিয়ে নিয়ে এসেছিলো, তো জানে না যে চিন্টু চলে গেছে। একটা পেঁয়াজ দিলে আর দাও। এখন এলাম একটু আলুর দম বানাবো, রুটি কিনে আনলো চিন্টুর বাবা। পেঁয়াজটা দিতে হবে কারণ মশলাটা তো কম আছে না। এগারোটা বেজে গেল, আমরা খেতে বসে গেলাম। আর আমি খাবো না খাবো না করে লাস্টে খেতে বসলাম। দিদির তো শরীরটা ভালো নেই, বাথরুম যাচ্ছে দশবার,
দুবার গেছি।
ওই জন্য দিদি খেলো না রিস্ক নিয়ে, কিন্তু আমি রিস্ক নিয়ে খাচ্ছি কারণ আমিও গেছি দু তিনবার।
সত্যি খুব মানে বাথরুম গেলে কি ঠান্ডা লাগছে।
আবার বলছে ঠান্ডা লাগে।
ওই ঠাকুর ঠাকুরের বউ বলছে, বলছে আমিও গেছি তিনবার, তো আমারও খুব ঠান্ডা লাগছে, লাস্টে কম্বল টম্বল ঢাকা নিয়ে ঘুমিয়ে গেছি।
তাহলে চলো আজকাল ব্লগটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট।